হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন। কেউ আসেন উচ্চশিক্ষার জন্যে, কেউ আসেন কর্মসূত্রে, কেউ আসেন বিবাহ সূত্রে। এছাড়া সারা বছর ধরে বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে আমেরিকাতে আসেন এবং পরবর্তীকালে তারা আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস স্থাপন করেন। কিন্তু প্রবাসী বাঙালি যারা বর্তমানেতে আমেরিকাতে বসবাস করছেন, তাদের একধারে যেরকম আমেরিকা আসার স্বপ্ন সফল হয়েছে, অপরদিকে তাদের জীবনেও কিন্তু বিভিন্ন সমস্যা রয়েছে। আজকে আমি তুলে ধরব প্রবাসী জীবনের সমস্যার কিছু দিক, প্রবাসী জীবনের স্ট্রাগলের কথা জানবেন। প্রথম, আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশে গিয়েই বসবাস শুরু করুন না কেন, প্রাথমিক অবস্থায় আপনার জন্য অপেক্ষা করছে স্ট্রাগল। বেশ কয়েক বছর স্ট্রাগল করার পর অবশ্যই একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন দেখবেন। তাই যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তাদেরকে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হতে পারে বা কী ধরনের স্ট্রাগল তারা পরবর্তী জীবনে ফেস করতে পারেন, সেই নিয়ে আজকে আমার এই স্পেশাল ভিডিওটা। আমি এই ভিডিওর মাধ্যমে কাউকে একদমই ডিমোটিভেট করতে চাইছি না। আমি এই ভিডিওর মাধ্যমে আমেরিকা আসার পরবর্তী জীবনের কঠিন বাস্তব পরিস্থিতি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এই ভিডিওর সাথে দুই বাংলার বহু মানুষ হয়তো একমত নাও হতে পারেন, কিন্তু আমেরিকাতে যারা প্রবাসী বাঙালি, যারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন, তারা বুঝতে পারবেন এই ভিডিওটির সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দু চোখ ভরা স্বপ্ন নিয়ে আমেরিকার মাটিতে পা দেওয়ার পর পেলাম অর্থনৈতিক প্রাচুর্য, পেলাম উন্নত জীবনযাপন, আধুনিক লাইফস্টাইল, পেলাম পলিউশন ফ্রি একটি দেশ, পেলাম কারাপশন ফ্রি একটি দেশ। কিন্তু তার জন্যে অবশ্যই আমাদেরও কিন্তু কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। কিন্তু সেই স্যাক্রিফাইসের কথা আমরা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি না। সেই স্যাক্রিফাইসের কথা আমরা আমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের কানে দেই না। আমরা আমাদের জীবনের সুন্দর বিলাসিতায় ভরা জীবনের ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি, বা আমাদের জীবনের আনন্দঘন মুহূর্তের ছবি কিন্তু আমরা আমাদের বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনের মধ্যে ছড়িয়ে দিই। কিন্তু আজকে আমাদের জীবনেও কিন্তু অনেক দুঃখ কষ্ট রয়েছে, আমাদের জীবনেও রয়েছে অনেক স্ট্রাগল। সেই সমস্ত মুহূর্তগুলোই আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। প্রথম যখন আমেরিকাতে বসবাস শুরু করলাম, তখন এখানেতে ফার্নিচার ফিটিং থেকে শুরু করে ইলেকট্রিক লাইট লাগানো থেকে শুরু করে সমস্ত কাজ নিজেদেরকেই করতে হয়েছে। তার পাশাপাশি আমেরিকাতে যারা বসবাস করেন তারা কিন্তু বাড়ির সামনের ঘাস নিজেরাই কাটেন। এছাড়া গাছের পরিচর্যার কাজ বা ক্লিনিং, ডাস্টিং, কুকিং সমস্ত কাজ নিজেদেরকে করতে হয়, কারণ এখানেতে লেবার কস্ট প্রচুর, এখানেতে লেবার সহজে পাওয়া যায় না। তার উপরেতে এখন তো অবৈধ অভিবাসী সংক্রান্ত বিভিন্ন ধরনের খবর শোনা যাচ্ছে, তার ফলেতে বর্তমানে চাষের জমিতেই লেবার পাওয়া যাচ্ছে না। তাহলে আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি সমাজ কি করে লেবার পাবে?
তারা নিজেদের কাজ সমস্তটাই নিজেরা করে। এখানকার মানুষজন নিজেদের কাজ নিজেরাই করতে বিশ্বাসী, তারা পরনির্ভরশীল নয়, তারা আত্মনির্ভরশীল। আমরা যখন আমাদের দেশের মানুষজন যখন পশ্চিমকে নকল করে, তাদের দেখা দেখি লিভ ইন বা তাদের দেখা দেখি বিভিন্ন ধরনের সেলিব্রেশন করে থাকে, কিন্তু তারা যে নিজের কাজ নিজেরা করে, তারা যে সমস্ত কাজ নিজেরা একা হাতে দশভুজা, সেইটাতে তারা কেউ কেন নকল করে না বলুন তো? আজকে আমেরিকাতে আসার পর আমরাও কিন্তু বাধ্য হয়েছি সমস্ত কাজ করতে। প্রথম প্রথম হয়তো আমাদের অনেক অসুবিধাই হতো, কিন্তু আজকে সময়ের সাথে সাথে সমস্তটাই একা হাতে সামলে নিচ্ছি। আমেরিকায় আসার পর এখানকার মানুষজন আরেকটি যে সমস্যায় ভীষণভাবে পড়েন সেটি হলো এখানকার লোনলিনেস। আমেরিকার রাস্তাঘাটে প্রচুর গাড়ি দেখতে পাওয়া যায়, প্রত্যেক মিনিটে শয়ে শয়ে গাড়ি যায়, কিন্তু মানুষ একটাও দেখতে পাওয়া যায় না প্রায়। আমাদের যে কমপ্লেক্স রয়েছে সেখানেতে অজস্র গাড়ি, অজস্র বাড়ি, কিন্তু মানুষ একটাও প্রায় দেখাই যায় না। এখানেতে মানুষ দেখতে গেলে আমাদেরকে যেতে হয় গ্রসারি স্টোরে বা পার্কে বা শপিং মলে। এখানেতে সারাটা দিন ভীষণই নিস্তব্ধ, চারিধারে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, সবুজের ছড়াছড়ি দেখতেই পেয়েছেন আমার লাস্ট কতগুলি ভিডিওতে। রাস্তাঘাটে কোনো মানুষজন নেই, শুধুই গাছ আর গাছ, ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। একটা সময়ের পর নিজেদেরকে ভীষণই লোনলি ফিল হয়, কারণ শহর কলকাতায় বেড়ে ওঠা প্রাণী, চারিদিকে ছোটোবেলা থেকেই এই হই হট্টগোল কোলাহলে বড় হয়েছি। সেখানেতে আমেরিকায় আসার পর প্রথম প্রথম তো ভীষণই লোনলি মনে হতো। তারপরে তো দেশের মানুষের সাথে আমাদের যে টাইম ডিফারেন্স, দেশে যখন রাত আমেরিকাতে তখন দিন, আমেরিকাতে যখন রাত দেশেতে তখন দিন, সবসময়তে কথা বলাও পসিবল হতো না। দেশের মানুষের সাথে কানেকশানটা হয়ে থাকতো শুধুমাত্র ফোন কল বা ভিডিও কলে। এক একটি সময় নিজেদেরকে ভীষণই নিঃস্ব এবং অসহায় বলে মনে হতো। আজকে কম বেশি প্রত্যেকটি বাঙালি হয়তো সেই সমস্যা প্রত্যেকেই ভুগেছেন, হয় হয়তো কারোর কম, হয়তো কারোর বেশি। আমাদের বাবা মারা যখন আমেরিকাতে আসেন তখন তারাও কিন্তু ভীষণ একটি সমস্যায় পড়েন। একে তো বয়সজনিত সমস্যা, তার উপরেতে দুই দেশের কালচারের ভীষণই ফারাক। তারা আমাদের দেশের বাবা মারা যখন যেরকম রাস্তায় বেরিয়ে বাজার দোকান করে বা চায়ের দোকানে গিয়ে বসে, এখানে তো তো সেই সব কিছুই নেই। এখানেতে হয়তো অনেকের ইংলিশে কমিউনিকেট করতে প্রবলেম হয়ে থাকে, বা কোনো শপিং মলে গেলে ক্রেডিট কার্ড ইউজ করতে প্রবলেম হয়ে থাকে, বা এখানকার কারেন্সি ইউজ করতে প্রবলেম হয়ে থাকে, বা দুই দেশের কালচারের ভীষণ ফারাকের ফলেতে তাদের হয়তো আমেরিকাতে এসে থাকাও সেভাবে সম্ভব হয় না, কারণ ভিসা সংক্রান্ত একটি ইস্যু তো রয়েছে, তার পাশাপাশি দূরত্ব একটি ইস্যু রয়েছে, তার পাশাপাশি এখানকার কালচার হয়তো অনেক সময়তেই আমাদের মধ্যবিত্ত বাঙালি সমাজের বাবা মায়েদের ভালোও লাগে না, তাই তারা হয়তো আমেরিকাতে বেশি দিন থাকতেও চায় না, আবার অনেক সময়তে তারা আসতেও চায় না।
আমরা মধ্যবিত্ত বাঙালি সমাজে বেড়ে ওঠা প্রাণী। আমরা আমেরিকান কালচারে বড় হইনি। আমেরিকান কালচারেতে বাচ্চারা যখন আঠেরো বছর বয়সে বাবা মায়েদের থেকে দূরে চলে যায়, তারা একাকী জীবনযাপন করে থাকে। আমরা মধ্যবিত্ত বাঙালি সমাজ বাবা মাকে আঁকড়ে ধরে বেঁচে থাকি। তাই যখন আজকে বঙ্গদেশ থেকে এত দূরে আমেরিকাতে এসে বসে থাকি, তখনও কিন্তু আমাদের পরিবার প্রিয়জনের জন্য অনেক সময়তেই আমাদের মনটা কেঁদে ওঠে। দেশেতে যখন কোনো কালচারাল অনুষ্ঠান হয়ে থাকে বা ধরুন কোনো ফ্যামিলি গেট টুগেদার হয়ে থাকে বা প্রিয়জনের যখন মেডিকেল এমার্জেন্সি হয়ে থাকে, তখন আসতে না পারার বেদনাটা আমাদের কুড়ে কুড়ে খায়। এছাড়া ফ্যামিলি ফাংশানের সময়তে অ্যাটেন্ড না করতে পারার বেদনা তো আমাদের কুড়ে কুড়ে খায়। এছাড়া দেশেতে যখন দুর্গাপুজো, কালী পুজো এই সমস্ত লং টাইম ধরে ফেস্টিভ্যাল চলে, তখন আমরা ব্যস্ত থাকি কর্মযজ্ঞে। আমাদের আমেরিকাতেও হয়তো সমস্ত ফেস্টিভ্যালই অনুষ্ঠিত হয়ে থাকে, কিন্তু তা কেবলই উইকেন্ডে হয়ে থাকে। উইকেন্ডে আমরা প্রচণ্ড আনন্দ করে থাকি, কিন্তু দেশের যে ভাইবসটা, দেশের পুজোর যে ভাইবসটা, সেটা কিন্তু একটু হলেও আমরা মিস করে থাকি। এরপরেতে আসি ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট সংক্রান্ত সমস্যাতেও অনেক বাঙালি কম বেশি ভুগে থাকেন। উদাহরণ হিসেবে বলতে গেলে বলি, আমাদের দেশে অনেক কাপলই রয়েছেন যারা দুজনেই ওয়ার্কিং। তাদের মধ্যে তারা যখন বিদেশেতে যান, তাদের মধ্যে কেউ যদি ডিপেন্ডেন্ট ভিসাতে যান, তখন প্রাথমিক অবস্থায় অনেক সময়তেই ডিপেন্ডেন্ট ভিসা হোল্ডারের ওয়ার্ক পারমিট থাকে না। তিনি আমেরিকাতে যাওয়ার পর প্রায় বেকার হয়ে যান। তখন তার মধ্যে কিন্তু অনেক সময়তেই একটি ডিপ্রেশন কাজ করে। প্রাথমিক অবস্থায় ওয়ার্ক পারমিট থাকে না, ওয়ার্ক পারমিট পেতে কয়েক বছর সময় লাগে। অনেক সময়তেই ডিপেন্ডেন্ট ভিসা হোল্ডারদের সেই রকম জব অপরচুনিটিও থাকে না। তাই অনেক সময়তেই তারা ডিপ্রেশনের শিকার হয়ে যান, কিন্তু বাধ্য হয়ে সংসারের তাগিদে তাদেরকে হয়তো আমেরিকাতে গিয়ে বসবাস করতেই। এরপরেতে আসি কার। আমেরিকাতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু বেশ খারাপ। পাবলিক ট্রান্সপোর্ট সীমাবদ্ধ থাকে শুধুমাত্র বড় কিছু শহরগুলিতে, অন্যান্য ছোট বা মাঝারি শহরগুলিতে পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বেশ খারাপ। এদিকে আমাদের দেশের মানুষজন পাবলিক ট্রান্সপোর্টে করেই কিন্তু সারা জীবন কাটিয়ে দেন। সেই আমাদের দেশের মানুষরা যখন আমেরিকাতে যান, তখন তাদের কিন্তু এইটি একটি ভীষণ বড় একটি সমস্যা দেখতে পাওয়া যায়। তারা তখন বাধ্য হন গাড়ি কিনতে। এদিকে গাড়ি কিনতে গেলে প্রয়োজন হয়ে থাকে কার লোনের বা ধরুন একটা হিউজ ক্যাপিটালের প্রয়োজন হয়ে থাকে। প্রাথমিক অবস্থায় অনেকের হয়তো সেই সংক্রান্ত বিভিন্ন সমস্যা হতে পারে। এছাড়াও অনেকের যেটি সমস্যা হয়ে থাকে সেটি হলো ড্রাইভিং স্কিলের। আমাদের দেশের গাড়ি চালানো এবং আমেরিকার গাড়ি চালানোর মধ্যে ফারাক বিস্তর। অনেকের ড্রাইভিং লাইসেন্স থাকে না। তাই আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দেব যে আপনাদের যদি দেশে গাড়ি চালাতে না জেনে থাকেন, তাহলে দেশ থেকে গাড়ি চালানোটা শিখে নিন। যদি দেশেতে আপনার ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, তাহলে চেষ্টা করুন দেশের ড্রাইভিং লাইসেন্সকে ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিটে কনভার্ট করিয়ে নিয়ে যাওয়ার। তাতে কিন্তু আমেরিকাতে যাওয়ার পরেতে কিন্তু আপনারা একটু হলেও কিছু সুবিধা পাবেন।
আমেরিকাতে আজকে কিন্তু আপনাকে আজ বা হয় কাল আপনাকে কিন্তু গাড়ি কিনতেই হবে। সেক্ষেত্রে গাড়ি চালানোটা যদি পারেন দেশ থেকে শিখেই আমেরিকার মাটিতে পারা। বর্তমানেতে আমেরিকাতে ভিসা সংক্রান্ত একটি ভীষণ সমস্যা চলছে। অনেক মানুষের ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে, বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসা বা ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তারা ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের ইস্যু তারা ভোগ করছেন। এছাড়া যারা ধরুন এখানকার H one B visa holder রয়েছেন, তাদের ভিসার এক্সটেনশন সংক্রান্ত বিভিন্ন সমস্যা হয়েছে, বা ধরুন নাগরিকত্ব পাওয়া সংক্রান্ত বিভিন্ন সমস্যায় কিন্তু অনেক বাঙালি রীতিমতো চিন্তিত। অনেক মানুষ লে অফের শিকার হচ্ছেন। তারা কোনো H one B visa holder যদি লে অফের শিকার হয়ে থাকেন, তাহলে ষাট দিনের মধ্যে তিনি যদি চাকরি না পেতেন তাহলে তাকে নিজের দেশে ফিরে যেতে হতো। কিন্তু বর্তমানে যদি তিনি লে অফের শিকার হয়ে থাকেন তাহলে হোমল্যান্ড সিকিউরিটিসের থেকে তার কাছে রীতিমতো নোটিশ চলে আসছে। অনেক মানুষই তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে বর্তমানে কিন্তু ভীষণই চিন্তিত। আমরা বাঙালি, আমরা খাদ্যরসিক, কিন্তু আমেরিকাতে আসার পর আমরা কম বেশি অনেকেই কিন্তু আমাদের শহরের মিষ্টি, মিষ্টি দই বা ধরুন পাপড়ি চাট, ফুচকা, ভেলপুরি, ঘুগনি, বিরিয়ানি এইগুলোর কিন্তু কম বেশি কিন্তু আক্ষেপ সকলেই করেছি। আমেরিকাতে কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু সমস্ত কিছুই ফ্রোজেন। দেশের সেই স্বাদটা কিন্তু আমেরিকাতে পাই না। আমেরিকাতে কিন্তু আমরা গুড় থেকে শুরু করে মিষ্টি থেকে রাবড়ি থেকে দই থেকে সমস্ত কিছু পাই, ধোসা, ইডলি, বিরিয়ানি সমস্ত কিছু পাই, কিন্তু দেশের সেই স্বাদ, আহা, সেটা ভাবলেই জিভে জল চলে আসে, সেটা কিন্তু আমরা পাই না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করলাম আমেরিকাতে আসার পর বাঙালিদের দশটি সমস্যার কথা। আমেরিকাতে আসার পর মধ্যবিত্ত বাঙালি কী ধরনের স্ট্রাগল করে থাকে, কী ধরনের স্ট্রাগল করার পর তারা একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন দেখতে পারেন। আমার এই ভিডিও দেখার পর অনেকেই হয়তো আমাকে প্রশ্ন করবেন, এত কষ্ট করে আমেরিকায় গিয়ে থাকার কি মানে, আমেরিকায় না গিয়ে নিজের দেশে থাকলেই তো হয়। কিন্তু ওই যে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য, উন্নত জীবনযাপন, পলিউশন ফ্রি একটি দেশ, করাপশন ফ্রি একটি দেশ, সন্তানদের আধুনিক মানের শিক্ষা ব্যবস্থা, সমস্ত কিছুর জাঁতাকলে পড়ে মানুষ ভাবে আমেরিকায় গিয়ে যদি কয়েক বছর একটু কষ্ট করতে পারি তাহলে তাদের কেরিয়ারে যে পরিমাণ গ্রোথ হবে সেটা কি দেশে থাকলে সম্ভব? তবে বর্তমানে আমাদের দেশের কাজের বাজার, দেশে আমাদের ইনফ্রাস্ট্রাকচার, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের চিকিৎসা ব্যবস্থা, সমস্ত কিছুর তুলনামূলক বিচার করার পর যখন মানুষ ভাবেন আমেরিকাতে গিয়ে বসবাস করবেন, তখন কিন্তু তাদেরকে এটাও মনে রাখতে হবে যে প্রাথমিক অবস্থায় কিছু স্ট্রাগল অবশ্যই করতে হবে। কয়েক বছর স্ট্রাগল করার পর অবশ্যই একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।